আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। সেটি হচ্ছে মাদকদ্রব্য মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের একটি নিয়োগ বিজ্ঞপ্তি। তো আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন, যাতে আপনারা সরকারি বেসরকারি চাকরি খবর পেতে পারেন। তো এটিতে কীভাবে অ্যাপ্লিকেশন করতে হবে এবং ওয়েবসাইটের ঠিকানা এবং এটির তারিখ, বয়স কত হবে এবং কোন কোন জেলায় আবেদন করতে পারবে এবং কীভাবে আবেদন করবে, এইসব বিস্তারিত আপনাদের সামনে আজকে আলোচনা করবো। আপনারা একটু সময় দিয়ে ভিডিওটি দেখেন, দেখলে বুঝতে পারবেন। তো আমরা দেখতে পাচ্ছি যে সিপাই পদে নিয়োগ দিবে, পদের সংখ্যা হচ্ছে তিনশো তেরো জন, বেতন স্কেল নয় হাজার থেকে একুশ হাজার আটশো, গ্রেড সতেরো, শিক্ষাগত ও অন্যান্য যোগ্যতা যে মাধ্যমিক স্কুল বা এসএসসি সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। উচ্চতা পাঁচ ফিট ছয় ইঞ্চি পুরুষের জন্য ও মহিলার জন্য পাঁচ ফিট দুই ইঞ্চি। এরপর আপনারা দেখতে পাচ্ছেন যে বুকের মাপ, বুকের মাপ যে উভয় ক্ষেত্রে একত্রিশ ইঞ্চি এবং সম্প্রসারিত হলে বত্রিশ ইঞ্চি। ওজন পঞ্চাশ কেজি এবং মহিলার জন্য ছেচল্লিশ কেজি, অবিবাহিত হইতে হবে। এবং ঢাকা, গোপালগঞ্জ, গোপালগঞ্জ, নরসিংদী, গাজীপুর, নারায়ণগঞ্জ, টাঙ্গাইল, কিশোরগঞ্জ, মুন্সিগঞ্জ, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, ফরিদপুর, চট্টগ্রাম, কুমিল্লা, ফেনী, ব্রাহ্মণবাড়িয়া, রাঙ্গামাটি, নোয়াখালী, চাঁদপুর, লক্ষ্মীপুর, কক্সবাজার, খাগড়াছড়ি, বান্দরবান এবং অন্যান্য জেলা। এগুলো আসলে আপনারা দেখে নেবেন যে এগুলো জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে সকল জেলার এতিমখানা নিবাসী ও শারীরিক প্রতিবন্ধীগণ আবেদন করতে পারবেন। আবেদনের নিয়মাবলী নিয়মাবলী হচ্ছে যে দশ সাত দুই হাজার তেইশ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থী বয়স হতে হবে আঠারো থেকে বিশ বছর। এছাড়া মুক্তিযোদ্ধা বা মুক্তিযোদ্ধা সন্তান এবং শারীরিক প্রতিবন্ধী প্রার্থীর ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছর, কিন্তু বীর মুক্তিযোদ্ধা বা শহীদ বীর মুক্তিযোদ্ধা সন্তানের ক্ষেত্রে বয়সসীমা আঠারো থেকে বিশ বছর। বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। বয়স প্রমাণক হিসেবে জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ লাগবে। তো সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত সেই প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থী যথাযথ কর্তৃপক্ষের অনুমতি গ্রহণপূর্বক নির্দিষ্ট সময়সীমার মধ্যে আবেদন করতে হবে এবং মৌখিক পরীক্ষার সময় অবশ্যই উক্ত অনুমতিপত্র প্রদর্শন করতে হবে। নিয়োগের ক্ষেত্রে সরকারের বিদ্যমান বিধিবিধান এবং পরিবর্তিত ক্ষেত্রে প্রযোজ্য বিধিবিধান অনুসরণ করতে হবে এবং এগুলো আপনার সব পড়ে নেবেন এবং যখন আবেদন করবেন তখন ভালোভাবে সাবমিট করার আগে ভালোভাবে আপনাদের ইনফরমেশনগুলো ঠিক আছে কিনা এগুলো জেনে নেবেন। তারপর হচ্ছে যে আপনার লিখিত মৌখিক পরীক্ষা ভিত্তিতে নির্বাচিত প্রার্থীদের সন্তোষজনক পুলিশ ভেরিফিকেশন ও স্বাস্থ্য পরীক্ষা প্রতিবেদনের আলোকে চূড়ান্তভাবে নির্বাচনের পর নিয়োগপত্র প্রদান করা হবে। লিখিত ও মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মধ্যে হতে পূরণকৃত অপেক্ষমান তালিকা থেকে পরবর্তীতে শূন্যপদ পূরণ করার ক্ষেত্রেও একই প্রক্রিয়া অনুসরণ করা। কোনো প্রকার কারণ দর্শানো ব্যতিরেকে নিয়োগকারী কর্তৃপক্ষ যে কোনো আবেদন গ্রহণ অথবা বাতিল এবং এই নিয়োগ কার্যক্রমের আংশিক সম্পূর্ণ বাতিল, পরিবর্তন এবং পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি ক্ষমতা সংরক্ষণ করে। এই নিয়োগের ক্ষেত্রে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। তারপর হচ্ছে আপনারা দেখতেছেন যে একটা ওয়েবসাইটের ঠিকানা দেওয়া আছে W dot D N C dot gov dot এ এই বিজ্ঞপ্তিটি পাওয়া যাবে। আর পরীক্ষা অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থীগণ এখানে যে ওয়েবসাইট দেওয়া আছে D N C dot teletalk dot com dot বিডিতে আবেদন পূরণ করতে হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমা দেওয়ার শুরুর তারিখ হচ্ছে দশ তারিখ থেকে আপনার একত্রিশ তারিখ পর্যন্ত, দশ সাত দুই হাজার তেইশ থেকে সকাল নয়টা থেকে একত্রিশ সাত দুই হাজার তেইশ তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত। উক্ত সময় সময়ের মধ্যে ইউজার আইডি প্রার্থীগণ অনলাইনে আবেদন সাবমিট এর সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এসের মাধ্যমে পরীক্ষার ফি জমা দিবেন। অনলাইনে আবেদনপত্র প্রার্থী স্বাক্ষর তিনশো গুণ আশি এবং ছবি তিনশো গুণ তিনশো পিক্সেল নির্ধারিত স্থানে আপলোড করবেন। অনলাইনে আবেদনপত্র পূরণকৃত তথ্য যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পূর্বে পূরণকৃত সকল তথ্যই সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজে শতভাগ নিশ্চিত হবেন। তারপরে ইউজার আইডি প্রার্থী প্রাপ্ত প্রার্থীগণ বাহাত্তর ঘন্টার মধ্যে আপনারা এক মেসেজ প্রক্রিয়ার মাধ্যমে একশো টাকা ফি প্রেরণ করতে হবে। এজন্য এস এম এসটা হবে এরকম D N C space user I D লিখে ওয়ান সিক্স থ্রি টু নাম্বারে পাঠালে আপনাদের অ্যাপ্লিক্যান্টস নেম থাকবে এবং টাকার পরিমাণ থাকবে এবং পিন নাম্বার থাকবে। পরবর্তীতে D N C space E S space pin number দিয়ে সেন্ড করতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে, তখন আপনাদের পেমেন্টটা সাকসেসফুল হবে। তারপর প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি, যে ওয়েবসাইটে আপনারা আবেদন করবেন সেই ওয়েবসাইট থেকেই আপনি প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। না, এর আগে আপনাদেরকে এস এম এসের মাধ্যমে জানাবে। তারপরে আপনারা এস এম এস প্রেরিত ইউজার আইডি পাসওয়ার্ড ব্যবহার করে আপনাদের প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন এবং প্রবেশপত্রে আপনাদের পরীক্ষার তারিখ এবং ভেন্যু উল্লেখ করা থাকবে, সেই হিসেবে আপনারা পরীক্ষা দিতে পারবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।